আঠারোশো পঁচাশি সালের এক সকালে ইউরোপের এক বিখ্যাত সংবাদপত্রে প্রকাশিত হল এক অদ্ভুত শিরোনাম, The Merchant of Death is dead, অর্থাৎ মৃত্যুর ব্যবসায়ী মারা গেছে। কিন্তু আসলে মানুষটা তখনও জীবিত। তিনি হলেন আলফ্রেড বার্নহার্ট নোবেল, যার নামে পৃথিবীর সবথেকে জনপ্রিয় নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। আলফ্রেড নোবেল ছিলেন ডিনামাইটের আবিষ্কারক এবং এক বিশাল বোমা কারখানার মালিক। জীবিত অবস্থায় নিজের মৃত্যু সংবাদ পড়েই আলফ্রেড বুঝতে পারেন এই পৃথিবীর মানুষ তাকে মনে রাখবে ধ্বংসের প্রতীক হিসেবে, আর সেখান থেকেই জন্ম নেয় পৃথিবীর সবথেকে মর্যাদাপূর্ণ নোবেল প্রাইজের। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব আলফ্রেড নোবেল একজন মৃত্যুর ব্যবসায়ী হয়ে কেন নিজের সব সম্পদ নোবেল প্রাইজের নামে উইল করে গেছে। আরও বলবো নোবেল প্রাইজ কী দিয়ে তৈরি এবং এর মূল্য কত, নোবেল প্রাইজের পিছনে কিভাবে রাজনীতি কাজ করে এবং নোবেল প্রাইজের অদ্ভুত কিছু নিয়ম। আলফ্রেড নোবেল ছিলেন প্রকৃত অর্থেই একজন প্রতিভাবান রসায়নবিদ, প্রকৌশলী, উদ্ভাবক, এমনকি একজন কবিও। কিন্তু জীবনের শেষ দিকে এক গভীর অনুশোচনায় তাকে তাড়িয়ে বেড়ায়। জীবনের শেষ দিকে নিজেকে মৃত্যুর ব্যবসায়ী মনে করতেন তিনি, কারণ তিনি ছিলেন ডিনামাইটের আবিষ্কারক এবং এক বিশাল বোমা কারখানার মালিক। ডিনামাইট সম্পর্কে যারা জানেন না, ডিনামাইট হলো একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক যা বিশাল বড় বড় নির্মাণ কাঠামো ভেঙে ফেলা বা ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। আলফ্রেড নোবেল একসময় আত্মোপলব্ধি থেকে ভাবলেন, আমি এমন কিছু রেখে যেতে চাই যা ধ্বংস নয়, মানবতার সেবা করবে, সারা পৃথিবীর মানুষ আমাকে মনে করবে। আঠারোশো পঁচানব্বই সালে মৃত্যুর আগ মুহূর্তে তিনি তার মোট সম্পত্তির চুরানব্বই শতাংশ দিয়ে যান এক বিশেষ ট্রাস্টে, যা প্রতি বছর পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, সাহিত্য ও শান্তির জন্য কাজ করা ব্যক্তি বা প্রতিষ্ঠানকে অসাধারণ অবদানের জন্য স্বীকৃতি দেবে। আঠারোশো ছিয়ানব্বই সালের দশ ডিসেম্বর আলফ্রেড বার্নহার্ট নোবেল মারা গেলেও তার ইচ্ছে অনুযায়ী উনিশশো এক সাল থেকে শুরু হয় নোবেল প্রাইজের আনুষ্ঠানিক যাত্রা। শুরু থেকে পাঁচটি বিষয়ের উপর নোবেল পুরস্কার দিলেও পরে অবশ্য উনিশশো উনসত্তর সাল থেকে অর্থনীতির উপরেও নোবেল পুরস্কার যুক্ত করেন সুইডিশ কেন্দ্রীয় ব্যাংক। যে পুরস্কার আজ বিশ্বের শ্রেষ্ঠ সম্মান হিসেবে স্বীকৃত, সেটি ঘিরে রয়েছে অসংখ্য বিতর্ক ও রহস্য। আপনারা জানেন কি, অ্যাডলফ হিটলার, মুসোলিনি, এমনকি জোসেফ স্ট্যালিনও কখনো না কখনো নোবেল প্রাইজ মনোনয়নের তালিকায় ছিলেন। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। উনিশশো তিয়াত্তর সালে মার্কিন রাজনীতিবিদ Henry কিসিঞ্জার শান্তিতে নোবেল পান। ঠিক সেই সময় যুক্তরাষ্ট্রের ইন্ধনেই ভিয়েতনামে বোমা পড়েছিল হাজারে হাজার। অনেকেই বলেন এটাই ইতিহাসের সবথেকে ব্যঙ্গাত্মক নোবেল। আর দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট বারাক ওবামা পদ গ্রহণের মাত্র কিছুদিনের মাথায় শান্তিতে নোবেল পান। তখনও তিনি কোনো বড় কাজই শুরু করেননি। সে সময় ওবামার ইন্ধনে ইরাক ও আফগানিস্তান যুদ্ধে যুক্তরাষ্ট্র ব্যাপক সংঘর্ষ চালিয়েছিলেন এবং সরাসরি হস্তক্ষেপ করেছিলেন। শান্তি ফিরিয়ে আনার জন্যই যদি নোবেল দেওয়া হয়ে থাকে, তাহলে বারাক ওবামা নোবেল পেল কি করে? পরে অবশ্য ওবামা নিজেই স্বীকার করেছিলেন, আমি হয়তো ওই সময়ে নোবেল প্রাইজের জন্য যোগ্য ছিলাম না।
To be honest, uh, I do not feel that I deserve to be in the company of so many of the transformative figures who've been honored by this prize.
এই সিদ্ধান্ত আজও এক রহস্য হয়ে আছে। তাহলে নোবেল প্রাইজের সাথেও কি রাজনীতি যুক্ত আছে? নোবেল প্রাইজের অদ্ভুত কিছু নিয়ম। সাহিত্যে যে নোবেল পুরস্কারটা দেওয়া হয়ে থাকে সেটা শুধু মূল ভাষায় লেখা সাহিত্যকর্মের জন্যই দিয়ে থাকে, কোনো সাহিত্যকর্ম অনুবাদের ক্ষেত্রে নয়। আরও একটা নিয়ম হল, নোবেল মিউজিয়ামে বিজয়ীদের জন্য স্বাক্ষরিত চেয়ার রাখা আছে। যারা নতুন করে নোবেল পুরস্কার বিজয়ী হয়, প্রতি বছর তাদের জন্য নতুন চেয়ার যোগ করা হয়। নোবেল পুরস্কারের উপরে আরও একটি ইন্টারেস্টিং বিষয় হল, নোবেল লরিয়েটদের বেশ কিছুজন পুরস্কার ফিরিয়ে দিয়েছিলেন। যেমন লিওন টলস্টয়ের মতো মহান লেখককে প্রথমে তার সাহিত্যকর্মের জন্য কোনো নোবেল পাননি, কিন্তু পরে যখন তাকে নোবেল দেওয়ার জন্য সিলেক্ট করা হয় তখন তিনি নোবেল নিতে অস্বীকৃতি জানান। নোবেল পুরস্কারের উপরে আরও একটি কৌতূহলপূর্ণ তথ্য হল, নোবেল পুরস্কারের মনোনয়ন ও নির্বাচন প্রক্রিয়া গোপন রাখা হয় পুরো পঞ্চাশ বছর। কে মনোনীত, কে প্রস্তাব করেছে, এ সব কিছু থাকে সিল করা বাক্সে। সত্য জানা যায় অর্ধ শতাব্দী পর। তুমি কি এটা জানো, নোবেল মেডেল আসলে সম্পূর্ণ সোনার নয়। উনিশশো আশি সালের আগ পর্যন্ত মেডেলগুলো তৈরি হতো তেইশ ক্যারেট স্বর্ণে, কিন্তু এখন তৈরি হয় আঠারো ক্যারেট পূর্ণ ব্যবহৃত স্বর্ণে। বাইরে থাকে বিশুদ্ধ সোনার প্রলেপ। প্রত্যেকটি মেডেলের মূল্য আনুমানিক বারো হাজার মার্কিন ডলার। তবে এর প্রতীকী মূল্য অসীম। প্রতিটি নোবেল বিজয়ী আরও পান এক মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় বারো কোটির উপরে। তবে এর আসল মূল্য টাকায় নয়, এটা হলো সম্মানের প্রতীক। দুই হাজার ছয় সালে নোবেল ইতিহাসে প্রথমবার বাংলাদেশের নাম উজ্জ্বল হয়ে উঠে আসে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও গ্রামীণ ব্যাংক পান শান্তিতে নোবেল। দারিদ্র্য বিমোচনে তার ভূমিকা বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছিল। আজ এক শতাব্দীরও বেশি সময় পেরিয়ে গেছে। নোবেল প্রাইজ এখন শুধু এক পুরস্কার নয়, এ এক মানবতার প্রতীক। একজন মানুষ নিজের অপরাধবোধ মেটাতে শুরু করেছিলেন এই পুরস্কারের যাত্রা। আজ সেটাই হয়ে উঠেছে মানবতার সর্বোচ্চ স্বীকৃতি। তবে প্রশ্ন থেকে যায়, এই পুরস্কার কি সত্যিই নিঃস্বার্থ অবদানের স্বীকৃতি, নাকি রাজনীতি আর কূটনীতির চকচকে মুখোশ? আলফ্রেড বার্নহার্ট নোবেল মৃত্যুর পরেও পৃথিবীকে শিক্ষা দিয়েছেন, ধ্বংস নয়, সৃষ্টিই মানুষের প্রকৃত মহিমা। নোবেল পুরস্কার সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন।